পরের জাগা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না যে তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি
পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জাগা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমির চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের
ইচ্ছা মতো দেয় না জমি চাষ,
তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মান জোগাইয়া দাখিলায় মিলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই। পরের জাগা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।